আমেরিকার সঙ্গে কোনো চুক্তি হয়নি, প্রেস সচিব। রাশিয়ার 8.8 মাত্রার ভয়াবহ ভূমিকম্পের উপর একদিন 120টি আফটারশক। ইনস্টাতে রহস্যময় পোস্ট, রাজনীতির ময়দানে পা রাখতে চলছেন সালমান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ মাস্টার মিডিয়া টিভির দুপুরের সংবাদে আপনাদের সাথে আছি আমি জুবায়ের। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবার জানাচ্ছি বিস্তারিত। দেশের স্বার্থ বিসর্জন দিয়ে আমেরিকার সঙ্গে কোনো চুক্তি হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম। বাংলাদেশি পণ্যের উপর আমেরিকার পাল্টা শুল্ক হার কমার প্রতিক্রিয়ায় আজ সকালে রাজধানীর বেইলি রোডের বাসায় একথা বলেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে সাবিত সারোয়ার। আন্তর্জাতিক 30 জুলাই ভয়াবহ ভূমিকম্পের পর গত 24 ঘন্টায় রাশিয়ার সুদূর পূর্বে কামচাটকা উপদ্বীপে প্রায় 120টি আফটারশক রেকর্ড করা হয়েছে। আজ রাশিয়ার জরুরি অবস্থা মন্ত্রণালয় আঞ্চলিক বিভাগের বরাতে বার্তা সংস্থা তাস এ খবর জানিয়েছে। আঞ্চলিক বিভাগটি জানিয়েছে, গত 24 ঘন্টায় 3.5 থেকে 6.7 মাত্রায় প্রায় 120টি আফটারশক রেকর্ড করা হয়েছে। সেই সঙ্গে জনবহুল এলাকার কিছু জায়গায় 2 থেকে 5 মাত্রার ভূমিকম্পের ঘটনা রেকর্ড করা হয়েছে। আরো দেখুন ভিডিওতে। এবার বিনোদন প্রসঙ্গ। গ্ল্যামারের দুনিয়ার সঙ্গে রাজনীতির সম্পর্ক নতুন কিছু নয়। অতীতের গ্ল্যামারের দুনিয়ায় একাধিক ব্যক্তিত্ব রাজনীতিতে অঙ্গনে পা রাখতে দেখা গিয়েছে। সুনীল দত্ত থেকে হেমা মালিনী, জয়া বচ্চন থেকে জয়প্রদা, উদাহরণ খুঁজলে এই ট্রেন্ডে গা ভাসানো একাধিক সেলিব্রিটির নাম উঠে আসে। এবার কি সেই তালিকায় নাম দেখাতে চলছেন বলিউড সুপারস্টার সালমান খান? সম্প্রতি সেই জল্পনা শুরু হয়েছে বলিপাড়ায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। দর্শক, এই ছিল দুপুরের সংবাদ আয়োজনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
একটু ওই যে।